হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? r.t mondal চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো অন্য কোনো বিষয়ে কথা বলার আগে আমার সকল বন্ধুদের জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নববর্ষ মানেই দোকানে দোকানে পুজো, তারপর সেখান থেকে মিষ্টির প্যাকেট, গুরুজনদের প্রণাম, এই তো এই বছর মিষ্টির প্যাকেট কিন্তু আমাদের বাড়িতে পায়ে হেঁটেই এসেছে। না, মিষ্টির প্যাকেট নিজে পায়ে হেঁটে আসেনি। ঘটনাটা কি হয়েছে তোমাদের বলছি। আসলে আমাদের যেই দোকান থেকে পাশেই, মানে একটু দূরে যে দোকান থেকে মাংস নেওয়া হয়, আমার বাবু সকালবেলায় সেই দোকানে বলে গেছিলো মাংসটা দিয়ে আসতে, মানে ওরা বাড়িতেই এসে দিয়ে যায়। তো তার সাথে দেখলাম, মানে মাংসের সাথে দেখলাম একটা মিষ্টির প্যাকেট এসেছে। প্রথমে ভাবলাম যে আমার বাবুই হয়তো নিয়ে এসেছে। তাই বাবুকে যখন ফোন করলাম, বাবু বললো না আমি নিয়ে আসিনি। তখন ভাবলাম যে ওই দোকান থেকেই মাংস দিয়ে গেছে। তো এইভাবেই দিনটা আমাদের শুরু হলো, মিষ্টির প্যাকেট দিয়েই শুরু হলো। মিষ্টির প্যাকেট তো আছেই, তার সাথে রয়েছে বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া। ভালো মন্দ বলতে মাংসটা তো মাস্ট, সে যা যে যাই খাক না কেন, চিকেন হোক মটন হোক, তো আমাদের বাড়িতে তারই তোড়জোড় চলছে। ওই আনন্দমঠ গেছে, তাই আমি বললাম আমার জন্য একটু ঠাকুরের জন্য মিষ্টি আনতে। কি করছিস রীতিশা তুই এখানে খেলা করছো আটার সাথে? আর এই যে এখানে রান্না করছে গৌরী। আজকে রান্নার দায়িত্ব গৌরীর।
এই এটার মধ্যে রাখলে কি চলবে?
কোথায়?
এটার মধ্যে, এই পাথরের মধ্যে।
না না না, পাথর রাখিস না, গ্যাস কমা, গ্যাস কমা। এখানে স্ট্যান্ড নে না, স্ট্যান্ডটা নে। হ্যাঁ, আমাদের রান্নার জায়গার সেটা এতটা ছোট, অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, এটার মধ্যে রাখ, পাথরের মধ্যে রাখলে পাথর ফেটে যাবে। রুটি করা হচ্ছে। গৌরী কি কি রান্না করলি বলে দে একবার, কি কি রান্না হবে আজকে?
মাংস করছি, মাংস, পটল ভাজা আর ডাল, মসুরির ডাল।
হ্যাঁ, ওই যে পটল কেটে রেখেছে আর ডাল। হ্যাঁ, আজকে পুরো রান্নার দায়িত্ব গৌরীর।
আর এখন চিকেনের জন্য
না আম তো নেই, কিভাবে টক ডাল করবে? না সবজি আলা আসেনি আজকে, উনি আসেনি।
তোর বাবা অনলাইনে রয়েছিল কিসা, কোন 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 মেয়ের সাথে কথা বলছে দেখবে।
কেন কি বলতে যাচ্ছিস? তোর বর অনলাইনে থাকলে এই রীতিশা, কবিতা বলে দাও বাবা। এরকম ভাবে বলতে নেই, কবিতা বলতে হয়। বলো কবিতা বলো। হ্যাঁ, আরে ছড়া বলো। আতা গাছে তোতা পাখি বলে দাও তো। হ্যাঁ, তারপর
খোকা যাবে।
এই যে আমার নববর্ষের খাওয়া দাওয়া, চিকেন কষা গৌরী রান্না করেছে। আজকে আমার একদম রান্না বান্নায় ছুটি, আমি রান্নায় হাতও দিইনি। মটনের যা দাম, কথায় কথায় আমাদের মতন ফ্যামিলির পক্ষে মাটন খাওয়া সম্ভব না নশো হাজার টাকা দিয়ে। তো যাই হোক, আমি চিকেন দিয়েই ভাত খাচ্ছি। আমি শুধু চিকেনই নিয়েছি, অন্য কিছু দিয়ে খাচ্ছি না, কারণ এতটাই গরম, গরমে একদম নাজেহাল অবস্থা। তো চিকেন দিয়েই খাচ্ছি।
আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা আপলোড করতে না একটু দেরি হয়ে গেল। কেন বলো তো? কারণ বাড়িতে দু দুটো বাচ্চা নিয়ে আমরা একেবারে নাজেহাল হয়ে পড়েছি। মানে ভিডিও এডিট করে করার মতন সময় নেই, কারণ ভিডিও এডিট করতে জানোই তো অনেকটাই সময় লাগে। তো দেখো আমি নিয়ে নিয়েছি চিকেন একটা লেগ পিস আর মেটে আর আলু। আলুটা না সেদ্ধ হয়নি, কেন বলো তো সেদ্ধ হয়নি? গৌরী না আলুটা ভেজে রেখেছে, কিন্তু আলুটা দিতে ভুলে গেছে ঝোলের মধ্যে। ওই যে বললাম দু দুটো বাচ্চা নিয়ে নাজেহাল অবস্থা, একজন চুপ করছে তো আরেকজন কাঁদছে, আরেকজন কাঁদছে তো আরেকজন চুপ, মানে এইরকম অবস্থা আর কি। আর এবার লস্যি বানাতে বসে পড়েছে মা আর মেয়ে, এটাও গৌরী বানাবে। আমি এবার আজকে ঠিক করেছি আমি কিচ্ছু কাজে হাত দেবো না, কারণ ছোটোবেলা থেকে শুনে আসছি নববর্ষের দিন মানে বছরের প্রথম দিন যে যেইভাবে কাটায়, যে যেইভাবে যেরকম খাওয়া দাওয়া করে সে সারা বছর সেইভাবে খাওয়া দাওয়া করে। তাই আজকে আমি শুধু আরাম করবো, তাহলে সারা বছর আমি আরাম করতে পারবো। তাই আজকে আমার কাজের থেকে ছুটি, আমি কোনো কাজে হাত দেবো না, ঠিক করেছি।
আগেই জল তিন চার পাঁচ। চিনি এখনো, চিনি এখনো দানা দানা মনে হচ্ছে না, আওয়াজ হচ্ছে তো। নুন দে, নুনটা দে, বিট নুনটা দে, গোলা বিট নুনটা দে, আন্দাজ মতন দে। ওপর থেকে দিবি, নাহলে কিন্তু ভেতরে বিট নুন অনেক নোংরা থাকে। দে না, টেস্ট করার পর একবার দেখা যাবে কেন, তুই আবার করতে থাক, আবার টেস্ট করলে বোঝা যাবে।
না তুই গোট নে, গোট গোট।
কর।
গোট ভালো করে গোট, ওরম না
এরম হবে না, মা যেভাবে ঘুরলো সেইভাবে ঘুরতে ঘুরতে হবে।
হ্যাঁ গোটো হয়েছে, এবার আমি একটু ঘুটি।
আমারটা দে তো, আমি ঘরে যাই তোর কাছে, তোর তোরা খেয়ে আয়, দেরি হয়ে গেল।
না আমাদের তানিয়া, তানিয়ার জন্য রাখবি। কটা হলো? তিনজন। ও দুই দুই গ্লাস হবে তো ওখানে মধ্যে বল।
হুম, ওঠ বাবা ওঠ।
আচ্ছা তানিয়া ঠিকঠাক আছে? হ্যাঁ,
দই দেয়,
চাট মশলাও দেয়, খাবি? চাট মশলা আছে আমাদের, চাট মশলা আছে, খাবি?
কোথায়?
ওই
একটু দই দিলে আর ভালো লাগে।
এ আমি কিন্তু টক দই খাচ্ছি।
কি হয়েছে?
সেলাই যদি পেকে যায়। আরে এমনি ইসের মধ্যে চাট মশলা দেখ না, নিয়ে আয় ঝুড়িটা এদিকে নিয়ে আয়।
কিসের মধ্যে?
এই যে চাট মশলা, এই যে এই যে।
তানিয়া, তানিশা,
বস বস।
অনেকটা ঠান্ডা খেলাম কিন্তু।
আরে কিচ্ছু হবে না।
আজকের দিনটা তো মোটামুটি খাওয়া দাওয়া করে হেসে খেলে খুবই ভালো কাটলো, কিন্তু রাতটা কিন্তু তার থেকেও বেশি ভালো কেটেছে। কিভাবে বলছি, আসলে বৌদি ফোন করলো হঠাৎ করে, পিয়া আমাদের এখানে শনি মন্দিরে প্রসাদ দিচ্ছে, খিচুড়ি প্রসাদ, যেটা নাকি দারুণ খেতে হয়েছে। ব্যাস মিস তো করা যাবে না, চলে এলাম গৌরী আর গৌরীর মেয়েকে নিয়ে। এই যে রাস্তার সামনে দাঁড়িয়ে প্রসাদ হাতে নিয়ে খাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই প্যাকেট ভর্তি মিষ্টি, সন্ধ্যাবেলা থেকে মানে মন্দিরের প্রসাদ, ওফ, এইরকম নববর্ষের দিন যাতে আমার সারা বছর কাটে। সত্যি দারুণ কাটলো আজকের দিনটা। তো আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। Good night.